আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, জনতার কথার বিশেষ অনুষ্ঠান পত্রিকার চোখে বাংলাদেশ অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি বেশ কয়েকটি পত্রিকার শিরোনাম নিয়ে আলোচনা করব। প্রথমে আমার হাতে রয়েছে দৈনিক কালের কণ্ঠ পত্রিকা। 6 মাসে 16 দলের জন্ম। মূলত গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর 16টি দলের জন্ম হয়। এখানে নাম সর্বস্ব অনেকগুলো দল রয়েছে। নিউজের প্রতিবেদনে যা উঠে এসেছে দেখলাম, অনেক দলের ভবিষ্যৎ কী হবে তা এখনও নির্ধারণ হয় নাই, এরকম তথ্যগুলো এখানে উঠে এসেছে। তারপর আরেকটি শিরোনাম, বেগম জিয়াকে রাজনীতি থেকে মাইনাসের মাস্টার মাইন্ড প্রথম আলো ডেইলি স্টার। দৈনিক কালের কণ্ঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট প্রকাশ করেছে। রিপোর্টটা আমি পড়েছি, ভিতরে দেখলাম যা লেখা। 2007 সালে বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস এবং বিরাজনৈতিকীকরণের জন্য একটা নীল নকশা তৈরি করা হয়েছিল। রিপোর্টে তুলে ধরেছে ওই নীল নকশা তৈরির পেছনে প্রথম আলো এবং ডেইলি স্টার জড়িত ছিল। ওই সময় প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টারের মাহফুজ আনাম সাহেবের যৌথ প্রযোজনা একটি সংস্কার প্রস্তাব বিএনপিকে দেওয়া হয়েছিল। এটাই মূলত বেগম জিয়াকে মাইনাসের একটি মাস্টার মাইন্ড ছিল। এই তথ্যগুলোই এই রিপোর্টে উঠে এসেছে এবং কিভাবে বেগম জিয়া এবং তার সন্তানদের হয়রানি করা হয়েছিল এবং তার ভাইকে হয়রানি করা হয়েছিল, ওই রিপোর্টগুলো এখানে কালের কণ্ঠ তুলে ধরেছে। তারপর আরেকটি শিরোনাম কালের কণ্ঠে আজ, প্রত্যাশা করি যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকার নির্বাচনের ব্যবস্থা করবেন, তারেক রহমান। উদ্যোক্তাদের আস্থা ফেরাতে ঋণের সুদহার কমানো জরুরি। আবারও সংসদের আগে স্থানীয় নির্বাচন চাইলেন জামায়াতের আমির। কালের কণ্ঠে প্রথম পৃষ্ঠে আরও শিরোনাম রয়েছে, বেশ কয়েকটি শিরোনাম নিয়ে আলোচনা করলাম। তারপর আমার হাতে রয়েছে দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিরোনাম হলো দুদক ও গোয়েন্দা জালে 120 আমলা। মূলত শেখ হাসিনা সরকারের স্বৈরাচারী মনোভাব হয়ে ওঠার পিছনে 122 আমলাকে দায়ী করেছে দুদক ও গোয়েন্দা। এই রিপোর্টটা এখানে ফুটে উঠে এসেছে। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার পিছনে মাঠ প্রশাসনের কর্মকর্তারা জড়িত ছিল। নির্বাচনের রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে থাকা জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসাররা এই ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এবং এই রিপোর্টে যা উঠে এসেছে যে বিগত রাতের ভোটের ইলেকশন এবং একতরফা ইলেকশনে যারা শেখ হাসিনা সরকারকে সহযোগিতা করেছিল তাদেরকে গোয়েন্দা এবং দুদক 120 জনকে টার্গেট করেছে। তাদের একটি গোয়েন্দার জালে তাদেরকে চিহ্নিত করা হয়েছে। এই রিপোর্টটি দৈনিক নয়া দিগন্তের আজ প্রথম পৃষ্ঠার গুরুত্বপূর্ণ একটি শিরোনাম। তারপর পদত্যাগ করবেন নাহিদ, নতুন তথ্য উপদেষ্টা হচ্ছেন মাহফুজ আলম। সুরমা কুশিয়ারায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণে বিএসএফ এর বাধা। বন্দি বিনিময়ের মধ্যে দিয়ে প্রথম পর্বের শেষ ধাপ সম্পন্ন। মূলত এই নিউজটা মূলত ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যেই বিষয়টা ওইটা এখানে তুলে ধরা হয়েছে। অজ্ঞাত প্রতিষ্ঠানে বরাদ্দ দেওয়া হয়েছিল $29 মিলিয়ন, বাংলাদেশ সম্পর্কে ট্রাম্প। নতুন দল নিয়ে কাটছে না অনিশ্চয়তা, পথ নিয়ে মতবিরোধ, চূড়ান্ত হয়নি নাম। মূলত জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে একটি নতুন দল আসছে, এই দলটির এবং নতুন নাম নিয়েও অনিশ্চয়তা রয়েছে, পথ নিয়েও বিরোধ রয়েছে। এই প্রতিবেদনটি তুলে ধরেছে দৈনিক নয়া দিগন্ত। তারপর আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। ডিসেম্বরেই নির্বাচন দিতে চায় সরকার। সরকারের বিভিন্ন মাধ্যম থেকে উঠে এসেছে ইতিমধ্যে। রিপোর্টেও আমি যা করে দেখলাম আর কি, যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার ব্যাপারে প্রস্তুত রয়েছে ইসি। যদি কোনো কারণে নির্বাচনটা বিলম্ব হয় তা যেন 2026 সালের জানুয়ারির মধ্যে সম্পন্ন করা যায় সেই ব্যাপারেই ভাবছে নির্বাচন কমিশন। কিন্তু এখানে একটা বিরোধ থেকেই যাচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাচ্ছে এবং তার সাথে কিছু সমমনা দল চাচ্ছে যে আগে জাতীয় সংসদ নির্বাচন হোক। কিন্তু জামায়াতে ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হোক। তারা আগে সংস্কার চায়, তারপর নির্বাচন চাচ্ছে। বিএনপি মনে করছে আগে জাতীয় নির্বাচন হওয়া উচিত, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে দেশে একটি পরিস্থিতি হতে পারে, একটি মানে কি আর কি একটি ঝগড়া বিবাদ সৃষ্টি হতে পারে, এরকম একটা পরিবেশ তারা অনুমান করেছে। এই রিপোর্টে তা উঠে এসেছে। অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা একটি নিরপেক্ষ নির্বাচন, দলের সম্মেলনে তারেক রহমান। চলন্ত বাসে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় গ্রেফতার তিন, স্বীকারোক্তি। মেয়র ও চেয়ারম্যান পদে সরাসরি ভোট নয়, সংস্কার কমিশনের সুপারিশ। সর্বশেষ আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা। দৈনিক যুগান্তর একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট আজকে প্রকাশ করেছে। মোজাম্মেল ভুয়া মুক্তিযোদ্ধা, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর রমরমা সনদ বাণিজ্য। আমি সম্পূর্ণ রিপোর্টটা পড়েছি। এই রিপোর্টে যুগান্তর একটি চাঞ্চল্যকর একটি তথ্য বের করে এনেছে, যেখানে দেখানো হয়েছে বিগত শেখ হাসিনা সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, তিনি নিজেই নাকি ভুয়া মুক্তিযোদ্ধা এবং উনি 25,000 ভুয়া মুক্তিযোদ্ধার সনদ দিয়েছিলেন। ইতিমধ্যে 11,000 তা প্রমাণিত হয়েছে এবং উনি বিভিন্ন সরকারি কর্মকর্তাদেরকে ভুয়া সনদ দিয়েছেন, তাদের কাছ থেকে 1 থেকে 2 কোটি টাকাও নিয়েছেন, আবার 5 থেকে 7 লাখ টাকাও নিয়েছেন কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে। এই রিপোর্টে বলা হয়েছে উনি মুক্তিযোদ্ধা কিনা তা নিয়ে সন্দেহ আছে, অনেকে ওনার ব্যাপারে কথা বলেছে। এই রিপোর্টে খুব গুরুত্বপূর্ণ একটি অনুসন্ধানী রিপোর্ট বলা চলে, দৈনিক যুগান্তর আজ প্রকাশ করেছে। তারপরে যে শিরোনামটি করেছে দৈনিক যুগান্তর, সামরিক বাহিনীর সাবেক কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়ে জাতীয় নাগরিক কমিটির নেতারা, ব্যালট পেপার সামনে রেখে ঐক্যবদ্ধ হতে হবে। অনৈক্যের সুযোগ নেবে পরাজিত ফ্যাসিস্টরা, বিশ্লেষকদের অভিমত।
সরকার গঠন করলে প্রধান কাজ হবে দেশ পুনর্গঠন, যশোর জেলা সম্মেলনে তারেক রহমান। দৈনিক যুগান্তর গুরুত্বপূর্ণ কিছু রিপোর্ট প্রকাশ করেছে আজ। সম্মানিত দর্শক ও শ্রোতা, জনতার কথার বিশেষ অনুষ্ঠানের সাথে আপনারা সবসময় থাকবেন আশা করি। ধন্যবাদ সকলকে।